নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই Pb's Diary-র আজকের এই পর্বে। আজ আমি পৌঁছেছি ভুবনেশ্বরের খণ্ডগিরি পাহাড়ের ওপরে অবস্থিত শ্রী দিগম্বর জৈন মন্দিরে। প্রবেশের আগে একটু চড়াই পথ পেরিয়ে আসতে হয়। মনে হয় যেন ধাপে ধাপে মন শান্তির দিকে ওঠে। খণ্ডগিরি পাহাড় এবং এই মন্দিরে প্রবেশ করার জন্য পঁচিশ টাকা করে জনপ্রতি টিকিট নিতে হয়। এই মন্দির সম্পর্কিত এক টুকরো কাহিনী আছে। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী এখানে মূলত মহামেঘ বাহন শাসক খারাভেলা একাত্তর শত খ্রিস্টপূর্বে একটি মন্দির তৈরি করেছিলেন। কিন্তু স্থাপত্য বিশ্লেষণ বলে যে বর্তমান মন্দিরের অংশ সেই প্রাচীন মন্দিরের সরঞ্জাম কাজে লাগিয়ে নতুনভাবে নির্মাণ করা হয়েছে। প্রবেশ করতেই এখানে একটি ছোট্ট মন্দির আছে যা দেখতে অনেকটা হিন্দু মন্দিরের মতো নির্মিত। মন্দিরের ভেতরে আমি যখন প্রতিমার সামনে দাঁড়াই, এক শীতলতা, এক ধরনের আধ্যাত্মিক শূন্যতার অনুভব করি। প্রতিটা মুহূর্ত যেন কথা না বলেও এই মন্দিরের ইতিহাস বলছে। এই মন্দিরটা দর্শন করে আমরা আরও ওপরে উঠে গেলাম। আপনারা যে জৈন মন্দিরটি এরপর দেখবেন সেটি কালিঙ্গ আর্কিটেকচারের পিধা স্টাইলে তৈরি, যেখানে আছে বিমানা, প্রধান গম্বুজা সংক্রান্ত অংশ ও জগমোহন প্রবেশ মঞ্জর। জৈন মন্দিরের বিমানা অংশটা স্কোয়ার আকৃতিতে এবং জগমোহন অংশটা রেক্টেঙ্গল আকৃতিতে তৈরি করা আছে। মন্দিরের ভেতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ ছিল বলে আমি ভেতরের বেশি অংশ আপনাদের দেখাতে পারবো না। তবে জানিয়ে রাখি, মন্দির কমপ্লেক্সে তিনটি মন্দিরের অংশ আছে। প্রথম মন্দিরে একটা বিশাল কালো পাথরের পার্শ্বনাথ প্রতিমা রয়েছে। মূল মন্দিরে আছে সাদা মার্বেলের মহাবীর স্বামীর এর প্রতিমা এবং আরও অনেক জৈন দেবমূর্তি। তৃতীয় অংশে রয়েছে পাঁচটি জৈন তীর্থঙ্করের মূর্তি। আমি আপনাদের সবাইকে বলবো, যদি ভুবনেশ্বর যান এই মন্দিরে যাওয়া কখনো মিস করবেন না। শেষে আমি বলবো, আপনাদের সবার জীবন শান্তি এবং ভালোবাসা ছড়িয়ে পড়ুক, এটাই আমি প্রার্থনা করি। আর আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।